হাই গ্যাংস্টার, কী অবস্থা, কেমন আছেন সবাই? সো আশা করছি সবাই ভালো রয়েছেন। এবং আজকে আমি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যে আপনি কি জানেন বাইনারি ট্রেডিংয়ে ভুল স্ট্র্যাটেজি নয়, ভুল হচ্ছে টাইম। উল্টাপাল্টা সময়, উল্টাপাল্টা পেয়ারে যদি আপনি ট্রেড করে থাকেন অবশ্যই আপনার লস হয়ে থাকবে। সো আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো যে বাংলাদেশি টাইম কোন সময় ট্রেড করলে সিগন্যাল সবচেয়ে বেশি ক্লিয়ার থাকে এবং কোন কোন সময় ট্রেড করা আমাদেরকে একদমই এড়িয়ে যাওয়া উচিত। সো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আপনি ঠিক টাইমে এবং ঠিক পেয়ারে ট্রেড করলে আপনার লস থেকে আপনি অনেক অংশে বেঁচে যাবেন। সো বাইনারি ট্রেডিংয়ে মার্কেট সবসময় সেম থাকে না। মার্কেট কখনো স্লো মুভ করে কিংবা কখনো ফাস্ট মুভ করে, আবার কখনো ফেক মুভ দেখায়। আপনি যদি ভুল সময় ট্রেড করে থাকেন তখন আপনি যে কোনো ধরনের ইন্ডিকেটার ইউজ করুন না কেন তার রেজাল্ট ভুল আসবেই। একজন প্রফেশনাল ট্রেডাররা সবসময় তার স্ট্র্যাটেজির উপর ডিপেন্ডেন্ট থাকে না, সে অবশ্যই তার টাইমটা দেখে নেয়, কোন টাইমে কোন পেয়ারে ট্রেড করা উচিত সেটা অবশ্যই তার জানা উচিত একজন প্রফেশনাল ট্রেডারের। সো ফরেক্স মার্কেট চব্বিশ ঘন্টায় ওপেন থাকে। সো ফরেক্স মার্কেট যেহেতু চব্বিশ ঘন্টা ওপেন থাকে, আমাদের ক্ষেত্রে চব্বিশ ঘন্টা ট্রেড করলে চলবে না, সব সময় ট্রেড করার মতো হয়ও না। সো বাংলাদেশ থেকে বাইনারি ট্রেডিংয়ে দুইটা সেশন আমি মনে করি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। একটা হচ্ছে লন্ডন সেশন এবং আরেকটা হচ্ছে নিউ ইয়র্ক সেশন। সো এখন আমরা জানি হচ্ছে লন্ডন সেশন সম্পর্কে। লন্ডন সেশন শুরু হয় হচ্ছে বাংলাদেশ টাইম দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময় মার্কেট থাকে হচ্ছে স্টেবল, ট্রেন্ড খুবই ক্লিয়ার থাকে এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সুন্দরভাবে রেসপেক্ট করে থাকে। এবং আপনি যদি কোনো ধরনের ইন্ডিকেটার ইউজ করে থাকেন যেমন ইএমএ, আরএসআই, প্রাইস অ্যাকশন, এই সব ধরনের ইন্ডিকেটারগুলো খুব ভালো কাজ করে থাকে। এবং বিশেষ করে আমি মনে করি যে দুপুর দুইটা তিরিশ থেকে বিকাল চারটা চারটা তিরিশ পর্যন্ত এই সময়টা বিগিনারদের জন্য সবচেয়ে সেফ সময়। সো এখন আমরা জানবো হচ্ছে নিউ ইয়র্ক সেশন সম্পর্কে। New York session Bangladesh time সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওপেন থাকে এবং এই সেশন হচ্ছে মার্কেটের জন্য খুবই বেস্ট একটা সময় আমি মনে করি, কারণ এখন এই সময়টাতে খুব স্ট্রং থাকে মার্কেট, কারণ লন্ডন এবং নিউ ইয়র্ক সেশন দুইটা একসাথে মার্কেট অ্যাক্টিভ থাকে। সো আমি মনে করি হচ্ছে বাংলাদেশে কিংবা বাইনারি ট্রেডার যারা রয়েছেন তাদের জন্য গোল্ডেন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। এই দুই ঘন্টাকে আমি গোল্ডেন টাইম বলে থাকি। সো এই দুইটা সময় আমি মনে করি যে আপনাদের জন্য ট্রেড করা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এই সময় ট্রেড করলে আপনার লসের পরিমাণ খুবই কম হবে। কিন্তু মনে রাখবেন, ভলিটিলিটি বেশি মানে হচ্ছে রিস্কও বেশি। মানি ম্যানেজমেন্ট না থাকলে কিন্তু এই সেশন খুবই ডেঞ্জারাস হতে পারে আপনার জন্য। এবং তারপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অ্যাভয়েড করতে হবে, নিউজ অ্যাভয়েড করতে হবে। যেই টাইমগুলোতে নিউজ পাবলিশ করা হয়, আমাদের আমরা সবাই জানি যে বিভিন্ন প্রতিদিন বিভিন্ন টাইমে বিভিন্ন ধরনের নিউজ এসে থাকে। সো আমাদের অবশ্যই ট্রেডিংয়ের পূর্বে, ট্রেডিংয়ে বসার পূর্বে আমাদেরকে অবশ্যই চেক করে নিতে হবে যে বড় ধরনের কোনো নিউজ রয়েছে কিনা, যেমন এনএফপি, সিপিআই, এফওএমসি অথবা ইন্টারেস্ট রেট কাট, এই এই ধরনের কোনো ধরনের নিউজ রয়েছে কিনা। যদি এই ধরনের নিউজ থাকে তাহলে নিউজের নিউজ শুরু হওয়ার দশ মিনিট আগ থেকে এবং নিউজ চলাকালীন সময় এবং নিউজের রিপোর্ট পাবলিশ হওয়ার পনেরো মিনিট পর পর্যন্ত আমাদেরকে কোনো ধরনের ট্রেড করা যাবে না।
এই সময় মার্কেট কোনো ধরনের লজিক মানবে না, ইন্ডিকেটার কাজ করবে না। সো তাই আমাদেরকে এই সময়টাকে অ্যাভয়েড করতে হবে। একজন প্রফেশনাল ট্রেডার সবসময় একটা রুল মেনে চলে, সেটা হচ্ছে একটা সেশন বেছে নেয় এবং একটা সেশনে একটা সেট আপ বেছে নেয়। আপনার যে কোনো ধরনের একটা সেট আপ আপনি বেছে নিন যেটা আপনার বেশি কাজ করে মার্কেটে, সেটা বেছে নেবেন। সর্বোচ্চ দুই থেকে তিনটা ট্রেড করবেন। যদি পরপর যদি দুইটা থেকে তিনটা লস হয়ে যায়, আপনি মার্কেট থেকে বের হয়ে যাবেন, চার্ট ক্লোজ করে দেবেন। রিভেঞ্জ ট্রেড করা যাবে না এবং ইমোশন নিয়ে কখনোই ট্রেড করা যাবে না, এটাকে কন্ট্রোল করতে হবে। এবং কিছু কিছু ট্রেডারের কমন যে মিস্টেক রয়েছে, তারা সারাদিন ট্রেড করে, সারাদিন ট্রেড করে এশিয়ান সেশনে জোর করে ট্রেড করে, নিউজের সময় জোর করে ট্রেড করছেন এবং ইমোশন নিয়ে ইমোশন কন্ট্রোল হারিয়ে ট্রেড করছেন। সো এর কারণে কিন্তু আপনাদের নাইনটি পার্সেন্ট ট্রেডার লস করে থাকেন এবং লস করার মূল কারণই হচ্ছে এটা, ইমোশনকে কন্ট্রোল না করতে পারা, সারাদিন ট্রেড করা মানে ওভার ট্রেড করা এবং সেশন না মেনে উল্টাপাল্টা পেয়ারে ট্রেড করা, এটা হচ্ছে লস হওয়ার সবচেয়ে বড় একটি কারণ। সো মনে রাখবেন, স্ট্র্যাটেজি আপনাকে প্রফিট দেয় কিন্তু টাইম আপনাকে লস থেকে বাঁচায়। সো আপনি যদি লন্ডন আর নিউ ইয়র্ক সেশনটাকে যদি ফলো করে থাকেন, আপনার ট্রেডিং স্লোলি হবে, বাট শিওরলি আপনি ইমপ্রুভ করতে পারবেন ইনশাল্লাহ। সো আপনারা অনেকেই দেখেছেন যে আমি আপনাদেরকে যখন সিগন্যাল প্রোভাইড করি, সেটা কিন্তু আমি আপনাদেরকে লন্ডন সেশনে আমি সিগন্যালগুলো প্রোভাইড করে থাকি। লন্ডন সেশন একটা বাজে থেকে ওপেন হয়, আমি কিন্তু একটা বাজে লাইভে আসি আপনাদের সাথে এবং আপনাদেরকে আমি ট্রেড দিয়ে থাকি। সো আপনারাও এটা করবেন, একটা সেশন বেছে নেবেন এবং একটা সেট আপ বেছে নেবেন, সেই সেট আপ অনুযায়ী আপনি ট্রেড করে থাকবেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন সেশনে বিভিন্ন সেট আপ কাজ করে থাকে। সো আপনি আপনার মতো একটা সেট আপ বেছে নেবেন এবং আপনারা যদি চান যে কোন সময় কোন সেট আপটা কাজ করবে, সো আপনি কমেন্টে জানাতে পারেন, আমি এই বিষয় নিয়েও একটি ভিডিও মেক করার চেষ্টা করব। এবং যারা যারা আপনারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে আপনি দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করিয়ে দিব। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো ধরনের মতামত থাকলে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।